হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আমার ছোট বোনের বাসায় আসছি, দোতলাতে আছি। দোতলাতে আমি এসে আমি অবাক হয়ে গেছি। দেখেন কবুতর পালা হচ্ছে এখানে। আমার বোনের ছেলে, একটাই ছেলে বোনের, কবুতর পালে, ছোট মানুষ। আচ্ছা, তুমি প্রথমে কয়টা কবুতর কিনেছিলে? আসো তো এদিকে। তামিম, ওর নাম হচ্ছে তামিম, আমার বোনের ছেলের নাম।
হ্যাঁ
তুমি কবুতর যে পালো, এটা তোমার নিজের থেকে এই উৎসাহটা আসছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথমে কয়টা কবুতর কিনেছিলে?
চারটা।
চারটা। কত দিয়ে কিনছিলে?
চারটা, একটা নিয়েছিল 400, আর একটা নিয়েছিল 800।
মানে দুইটা 400 টাকা নাকি চারটা 400 টাকা?
দুইটা 400 টাকা।
দুইটা 400 টাকা কিনেছিল। এখানে লেখা আছে মাশাল্লাহ, প্রত্যেকটা খোয়ারের ইয়েতে লেখা মাশাল্লাহ। আচ্ছা, এই যে মাশাল্লাহ, মাশাল্লাহ 6। আচ্ছা আচ্ছা, দেখেন আমি প্রথম থেকে দেখাচ্ছি। এই কবুতরের নাম কি?
এটা হলো গিয়ে ই, আমি ভুলে গেছি এটা না।
ভুলে গেছো? আচ্ছা আচ্ছা, তুমি আসো, কাছে আসো। এখানে দুইটা দেখেন,
ওর ঝাঁক
দেখেন এই যেখানে একটা। টোটাল মানে প্রথমে চারটা কিনছো, এখন কয়টা হলো?
15টা।
15টা। প্রথমে ও চারটা থেকে স্টার্ট করছে, এখন 15টা কবুতর। এই যে এখানে একটা ডিম ভেঙে ফেলছে তো, এই যে একটা ডিম ভেঙে ফেলছে।
হুম
ডিম দেয়?
হুম, ওই যে নিচেরটা ডিমে বসা।
এই যে এটা ডিমে বসা।
না, তার পাশেরটা।
হ্যাঁ, এটা পাশে, ও ওই যে একটা ভিতরে ডিম দেওয়ার জন্য বসে আছে, ওই যে দেখেন।
এই যে এটা, এটা, এই যে এটা।
আমার কাছে খুব ভালো লাগতেছে কবুতরগুলি দেখে। দেখেন ও যে ডিম দেওয়ার জন্য বসে আছে। এটাও তো মনে হয় ডিম দিবে।
এটা ডিম আছে।
ডিম আছে? ও আচ্ছা আচ্ছা। আর এখানে এটা কি? এখানে তো
হিয়াসুলি, হিয়াসুলি কবুতরের নাম।
হিয়াসুল্লি, হিয়াসুল্লি।
হুম।
আমি ভাই কবুতরের নাম জানি না, এটার নাম নাকি হিয়াসুল্লি। এই প্রথম নাম শুনলাম আমি। তামিম আসো এদিকে। তামিম শুধু বারবার লজ্জা পাচ্ছে, এত লজ্জা পেলে হবে? তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে এই কবুতর পালা, আমার ছোট বোনের ছেলে কবুতর পালা একটু শেয়ার করলাম। আমার কাছে ভালো লাগলো, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই তো এখানে আম গাছ, এখানে কত বড় আম গাছ, বিশাল আম গাছ, বিশাল আম গাছ, অনেক বড় আম গাছ।
এত পানি ট্যাঙ্কি, এই সব পানি ট্যাঙ্কিগুলি হচ্ছে গিয়ে আমার ভাইয়ের বিজনেস তো, স্যানিটারি বিজনেস। পাশাপাশি এগুলো টাইলসও থাকে। আবার মানে বাথরুমের থেকে বাথরুম ফিটিংস থেকে শুরু করে কমোড, বেসিন, টাইলস, পানির ট্যাঙ্কি সব কিছুই সে ব্যবসা করে। সে RFL এর ডিলার। ঠিক আছে, আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।